আসসালামু আলাইকুম দর্শক, এটা একটা চালতা গাছ, চালতা নিশ্চয়ই চেনেন, লোভনীয় একটা ফল, ঠিক আছে। এটা যে না খাইছে সে তো বুঝতে পারবে না যে এটা স্বাদ কীরকম, মানে যদি কেউ চালতা না খাই থাকে বাঙালি হইয়া, ঠিক আছে। এটা গ্রোথটা দেখেন অনেক সুন্দর আছে। এই গাছটাও কিন্তু গ্রাফটিং করা, ঠিক আছে। এটা একটা চালতা ধরছিল, তাও পড়ে গেছে, সামনে বছর আশা করি ধরবে, ঠিক আছে। এখানটাতে গ্রেপ গ্রাফটিংটা করা, বুঝছেন। এইটা হইলে পুরান গাছটা, এই তো এটা কাইটে দেওয়া উচিত ছিল, কাটা হয় নাই, তো এটা কাইটে দেবো। এই এটা কিন্তু দেখেন একেবারে একটা ডোবার পাড়ে রোপণ করা হয়েছে, যেন পানি পায় পর্যাপ্ত পরিমাণে আর সব যেন ঠিক থাকে, ঠিক আছে। দেখুন অনেক সুন্দর হয়েছে কিন্তু গাছটা। এই এই জায়গায় একটা লতা উঠছে, এটা ছিঁড়ে দিছি, ঠিক আছে। তো একটু যত্ন করলে আমরাও ছোটো মানে টপে রোপণ করেও তারপরে চালতা চালতা পেতে পারি, ঠিক আছে, বা খাইতে পারি আমরা, হ্যাঁ ঠিক আছে। এই দেখেন এই গাছটা কিন্তু অনেক সুন্দর আছে এখনও। এই আরও সুন্দর চাইলে আরও সুন্দর করা যাইবে, বা একটু সাইটে নাই সাইটে ই কইরা নিলে অনেক সুন্দর দেখা যাইবে। তো এটাকে চাইলে আমি অনেক ছোট রাখতে পারতাম, কিন্তু আমি আর জায়গা আছে পর্যাপ্ত, এর জন্য আমি ছোট রাখি নাই, আমি একটু বড় লম্বা করছি, হ্যাঁ, যাতে ফল একটু বেশি আসে।